সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখি হাজব্যান্ড বেশ কিছু বাজার নিয়ে এসেছে। তো এর মধ্যে শসা গাজর তো লাগবেই, যেহেতু রোজার মাস, প্রচুর শসা খাই আমরা। আর আমাদের টুকটাক পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়ে এসেছে। যেহেতু রোজা শুরু হয়েছে, আবার শেষের দিকেও চলে আসছে। আসলে দিন কিভাবে চলে যায়, সময় কিভাবে চলে যায় আমরা বুঝে উঠতে পারি না। পেঁয়াজ একটু সস্তায় পেয়েছি, তাই কিছু পেঁয়াজ আনিয়ে রেখেছি। আজ আপনাদের সাথে একটা স্পেশাল গরুর মাংস রান্না শেয়ার করব। যদিও এটা একটা ব্লগ চ্যানেল আমার, তারপরও মাঝে মাঝে মন চায় যে আপনাদের সাথে রান্না শেয়ার করি। এখানে আমি সবগুলো উপকরণ নিয়ে রেখেছি। গরুর মাংস রান্না করব একদম ঝাল ঝাল করে, আর সাথে থাকবে আলু। এখানে দুই ধরনের আলু ইউজ করেছি, একটা হচ্ছে লাল আলু আর নর্মাল আলু। টমেটো, কাঁচামরিচ সব কিছুই রেডি করে রেখেছি রান্না করার জন্য। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সামান্য তেল দিয়েছি। মূলত গরুর মাংস রান্নায় তেল কম দেওয়াটাই ভালো, কারণ হচ্ছে গরুর মাংস থেকে তো এমনিতেই তেল বেশি বের হয়, আর আমাদের তেলটা বেশি খেলে শরীরের জন্য ক্ষতিকর। তার জন্য আমি গরুর মাংস রান্না করার সময় সবসময় তেলটা একটু কমে দিই। এখানে অল্প তেলে আমি পেঁয়াজ দিয়ে নিব এক কাপের মতো। তারপরে এতে দিয়ে দিব আদা রসুন পেস্ট, যেগুলো আমি প্লেটের মধ্যে আগ থেকেই নির্বাচন করে রেখেছি। তবে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, গরুর মাংসের ক্ষেত্রে আদা আর রসুন একদম সমান সমান দিবেন। আমার এখানে এক কেজি গরুর মাংস আছে, আর এতে আমি আদা রসুন বাটা প্রায় তিন চামচ তিন চামচ করে ছয় চামচ দিয়েছি, কিন্তু সমান হতে হবে। এটা একটা টিপস, এতে করে গরুর মাংসের স্বাদটা দারুণ হয়। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে এই যে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ, দারচিনি, এলাচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা উপকরণ আছে। মূলত প্লেটের মধ্যে আমি সব উপকরণগুলো আগ থেকে দিয়ে রেখেছি, তবে স্পেশাল কোনো কিছুই যুক্ত করব না। গরুর মাংসের কালারটা একটু লাল আসার জন্য আমি লাল লাল টমেটো ব্যবহার করব। আসলে যেহেতু এখন টমেটো অ্যাভেলেবেল, আপনারা চাইলে টমেটো যুক্ত করতে পারেন, এতে তরকারির স্বাদটাও দ্বিগুণ হয় আর কালারটাও একদম লাল আসে। অনেকেই কিন্তু আমরা ঝাল খেতে পছন্দ করি না, তার জন্য আমরা মাংসের কালার কিংবা মুরগির কালার লাল রেখে সুন্দর করে রান্না করতে পারি।
এই যে সব উপকরণ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। বাজারে গরম মশলা কিনতেই পাওয়া যায়, সেই গুঁড়াটা প্রথমত ইউজ করেছি। তারপরে স্পেশাল একটা মশলা এখানে দিয়ে দিব, সেটাও শেষ মুহূর্তে। তো দেখেন তেল কিন্তু একদমই নেই আমার গরুর মাংসের মধ্যে, সামান্য একটু তেল দিয়ে আমি রান্নাটা করেছি। আসলে একদম যে তেল দিলে ভালো হয়, বেশি মজা হবে তা কিন্তু না। আমি গরুর মাংসটা কম তেলেই রান্না করতে পছন্দ করি। এবার পানি দিয়ে দিব, যাতে করে মশলা থেকে একটু গন্ধটা রিমুভ হয়। আর টমেটো দিয়ে নিচ্ছি, ভালো মতো করে নাড়াচাড়া করে নিব। আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন আমি জানি না, যারা আছেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের পূর্ণ ভালোবাসা অবশ্যই অবশ্যই চাই। ভিডিওতে যদি অ্যাড আসে স্কিপ না করে অন্তত চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড দেখার চেষ্টা করবেন। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি ফুল ওয়াচ না করেন কিংবা ভিডিও না দেখেন তাহলে কিন্তু সার্থকতা এখানে থাকে না। এবার গরুর মাংসগুলো পর্যায়ক্রমে একটু একটু করে দিয়ে দিচ্ছি এবং ভালো মতো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। গরুর মাংসগুলো কিন্তু একদমই ফ্রেশ এবং খুব সুন্দর। আমি একটু ছোট ছোট সাইজ করে কাটিয়ে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মশলা আগ থেকে মাখিয়ে রেখে কিন্তু রেখে দিতে পারেন পরবর্তী সময় রান্না করার জন্য। যেহেতু আমি অধিকাংশ সময় মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিই একদিন আগে কিংবা তিন চার ঘন্টা আগে, কিন্তু আজকে একটু ব্যতিক্রমভাবে রান্না করছি। মাঝে মাঝে একটু ব্যতিক্রম কিছু হলে কিন্তু মন্দ হয় না। আমার আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার রেগুলার আপুরা যারা দেখেন কিংবা ভাইয়ারা যারা আমার সাথে আছেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন, পাশে থাকবেন। কি সুন্দর টকবক করছে এবং আগুন দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি। অনেক পানি বের হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো পানি আর ব্যবহার করিনি। মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম সেই পানি আর মাংস থেকে যে পানি বের হয়েছে সবটা মিলে একাকার। আর এখন দিয়ে দিয়েছি আলু। আসলে আলু ছাড়া জমেই না। আর গরুর মাংস যদি রান্না করার ক্ষেত্রে আপনি একটু আলু দেন তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর লাল লাল ঝাল ঝাল এই গরুর মাংস যদি আলু না ব্যবহার করি তাহলে কি চলে? আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন এসে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। পানি কিন্তু ব্যবহার করিনি। আলু যেহেতু এখন সেদ্ধ হয়ে গিয়েছে তাই আমি সামান্য পানি ব্যবহার করব। এটাই ফার্স্ট এবং এটাই লাস্ট।
আর দিয়ে দিব এখানে সামান্য একটু জিরা গুঁড়া আর আমার মায়ের বানানো স্পেশাল গরুর মশলা। গরুর মাংস রান্নার ক্ষেত্রে যে মশলাটা আমি ইউজ করি সেটা আমার আম্মু অনেকগুলো উপকরণ দিয়ে একটা মশলা তৈরি করে, হয়তো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আম্মু তৈরি করলে সবসময় আমার জন্য পাঠিয়ে দেয় কিছু, যে আমি কষ্ট করে তৈরি করতে পারি না, তো মাই আমাকে তৈরি করে দেয়। ভিউয়ার্স, আমার গরুর মাংস রান্না শেষ, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।